অভিবাসীদের জন্য যুক্তরাষ্ট্রে বসবাস করা ক্রমেই কঠিন করে তুলছে ট্রাম্প প্রশাসন। এবার Remittance পাঠাতেও বসানো হচ্ছে বাড়তি কর। এতে যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন অভিবাসীদের নিজ দেশে টাকা পাঠানো আরও ব্যয়বহুল হতে যাচ্ছে। সম্প্রতি এই সংক্রান্ত একটি বিল যুক্তরাষ্ট্রের আইনসভা Congress এ পাঠিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল বা একটি বড় সুন্দর বিল আইন হলে আর্থিক চাপে পড়বেন লাখ লাখ বিদেশি নাগরিক। এছাড়া নাগরিকত্ব পেতেও বাড়তি টাকা দিতে হবে সরকারকে। বিলে প্রস্তাব করা হয়েছে, মার্কিন নাগরিক নন এমন ব্যক্তিরা যদি আমেরিকায় উপার্জিত টাকা নিজের দেশে পাঠাতে চান, তবে তার ওপর পাঁচ শতাংশ কর চাপানো হবে। এক হাজার একশো ষোলো পাতার এই বিলে করের ব্যাপারে কোনো ছাড় সীমার কথা উল্লেখ করা হয়নি। অর্থাৎ যে কোনো পরিমাণ মূল্য পাঠালেই তাকে কর দিতে হবে। রবিবার রাতে মার্কিন প্রতিনিধি পরিষদের বাজেট কমিটি এ বিলের পক্ষে ভোট দিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন সব অভিবাসীকে করের আওতায় আনার প্রস্তাব দেওয়া হয়েছে বিলটিতে। এমনকি গ্রিন কার্ড কিংবা এইচ ওয়ান বি ভিসাধারী অভিবাসীদেরও ছাড় দেওয়া হয়নি। তবে কেউ যদি যুক্তরাষ্ট্রের নাগরিক হন, তার ক্ষেত্রে এই আইন প্রযোজ্য হবে না। নতুন বিলটি নিয়ে অবশ্য ট্রাম্পের নিজ দলের মধ্যেই মতভেদ রয়েছে।